তোর মার পাশে যা মহিনী।
পাপা মোর পাশে এসো, পাপা মোর পাশে এসো। যতবার ভাই ওকে ছেড়ে দিয়ে যাচ্ছে আমার কাছে, ও ততবার চলে যাচ্ছে। এখন না ও হামাগুড়ি দেওয়া স্টার্ট করেছে সবে।
তুই যা, তুই যা, তোর মার পাশ যা, তোর মার পাশ যা।
দেখো হামাগুড়ি দিতে শিখেছে কেমন, ঠিক আছে,
মনে মনে তোর মার পাশ যা, তোর মার পাশ যা,
একদম কোলে গিয়ে উঠে যাচ্ছে। আর ওকে বাবু বাবু ডাকা স্টার্ট করেছে।
তোর মার পাশ যা, তোর মার পাশ যা, তোর মার পাশ যা, মহিনে মনে আর
উঠতে পারছে না। ও কি কষ্ট। যেতে হবে না বাবুর কাছে, থাক, যেতে হবে না বাবুর কাছে, যাক।
মনে মনে মনে। ও মা, মার পাশ যা, মার পাশ যা,
ও বাবা, তুমি আমার কাছে আসবে না? তুমি আমার কাছে আসবে না তো? তুমি আমার কাছে আসবে না?
মার পাশ যা। ও মামা, মার পাশে যা, মার পাশে, ঠিক আছে? ওটা ব্যাস, ওটা হ্যাঁ, খেলো টুটে খেলো,
থাকো এখানে থাকো, খেলো আমার কাছে। ও বাবা আমার কাছে খেলো।
যা। ভাগনা
একবার পড়ে যাবো, তুই পড়ে যাবো ভাই, তুই পড়ে যাবো,
পালা রে, পালা রে
তুই পড়ে যাবো। অত বড় গেলে এনকা দেবো, তুই পড়ে।
মামা,
এই যে আমাদের রাতগুলো এইভাবেই কাটে, রাত বারোটা একটা দুটো পর্যন্ত এইভাবে কাটে। তারপর দুটোর পর থেকে একটু একটু করে ঘুমানোর চেষ্টা করা হয়।
চলো
এভাবেই আমাদের এখন রাতগুলো কাটে। আর দিদিয়াকে তো পেয়েই গেছে, দিদিয়াও তার সঙ্গে সঙ্গে রাত জাগা স্টার্ট করেছে। তো চলো আজকের ব্লগটা এত দূর পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে তোমাদের। আর কচু পাপার আর কি কি অ্যাক্টিভিটি তোমরা দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা সবই তোমাদের সাথে শেয়ার করবো। Tata
tata tata tata বলো টাটা।
tata পাপা, টাটা টাটা।